একই আওয়াজ একই শক্তি,
আমরা দেখতে পাচ্ছি স্লোগানের সাথে যাইয়া গোপালগঞ্জে প্রবেশ করতেছে এনসিপি নেতারা।
একই আওয়াজ একই শক্তি, একই আওয়াজ একই শক্তি,
হাসান আব্দুল্লাহ, হাজিস আলম, নাহিদ আলম, নাহিদ সহ আরো অনেক নেতাকর্মীরা।
একই আওয়াজ একই শক্তি, একই আওয়াজ একই শক্তি,
দেখা যাক কি করুক, দেখা যাক কি হয়।
একই আওয়াজ একই শক্তি, একই আওয়াজ একই শক্তি, একই আওয়াজ একই শক্তি, একই আওয়াজ একই শক্তি, একই আওয়াজ একই শক্তি।
দর্শক, এই দেখতে পাচ্ছি তাদের মঞ্চে প্রবেশ করতে আছে এনসিপি নেতারা। এখানে প্যানেল সব রেডি।
প্রিয় গোপালগঞ্জবাসী, হাসনাত আব্দুল্লাহ ও নাহিদ ভাই এক তরুণ রাজনৈতিক কর্মী, সদ্যগঠিত বাংলাদেশ নাগরিক পার্টির অন্যতম সংগঠক। হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের মধ্যে আছে সাহস, আছে আগুন, আছে সমাজ পরিবর্তনের স্বপ্নে গোপালগঞ্জ এসেছেন দলের বার্তা ছড়িয়ে দিতে। আপনাদের মাঝে এখন বক্তব্য রাখবেন হাসনাত আব্দুল্লাহ ভাই। ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানা যাচ্ছে।
একই আওয়াজ একই শক্তি, একই আওয়াজ একই শক্তি,
প্রিয় গোপালগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে বজ্র কণ্ঠে, যুদ্ধ কণ্ঠে আওয়াজ করে বলতে আছি, মুজিববাদ মুজিববাদ, মুজিববাদ মুজিববাদ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ।
প্রিয় গোপালগঞ্জবাসী, আপনাদের মাঝে এখন বক্তব্য রাখবেন আমাদের নাহিদ ভাই।
একই আওয়াজ একই শক্তি, একই আওয়াজ একই শক্তি, একই আওয়াজ একই শক্তি।
NCP, NCP,
প্রিয় গোপালগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি নাহিদ, আপনারা আমাকে সবাই চিনেন। এই গত পরশুদিন আমরা প্রোগ্রাম করে আসছি পটুয়াখালীতে, বরগুনাতে। যখন প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, বলেছিল দক্ষিণবঙ্গে সোনার পুরী করে দিবে। আসলে না, আমরা যখন আসছি 100-র উপরে মরণ খাত দেখেছি। আসলে এটাই বাস্তব। তার চেয়ে আপনারা গোপালগঞ্জবাসী অনেক শান্তিতে আছেন। প্রতি ঘরে ঘরে চাকরি আছে, মেডিকেল অবস্থা ভালো, শিক্ষা ব্যবস্থা ভালো। আসলে আপনারা সবার চেয়ে ভালো আছেন। এই দেশ আমাদের সবার। প্রশ্ন করতে শিখুন, সত্যকে ভয় পাবেন না। আপনারা কি সুখী আছেন? শিক্ষার কি অবস্থা, চিকিৎসা কেমন? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজুন।
কবির, পোলাবান্দি সব কি আইছে? সব রেডি?
হ্যাঁ সব আইছি।
আচ্ছা ঠিক আছে। এ তুই কে রে? তুই গোপালগঞ্জ আসো রাজনীতি শিখাইতে। গোপালগঞ্জ আইছে, গোপালগঞ্জ।
আপনারা এখানে থাকার নিরাপদ না আপনাদের, আমি নিয়ে যাইতেছি, আপনারা চলেন।